আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে শবে বরাত স্পেশাল ডিমের হালুয়া বা ডিমের বরফি। এই ডিমের হালুয়াটি দেখতে যেমন লোভনীয়, বানাতেও কিন্তু অনেক বেশি সহজ আর খেতে মাশাল্লাহ ভীষণ মজার। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। হালুয়ার জন্য নিয়ে নিচ্ছি 6টি ডিম, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ঘি, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। তো দুটো মিলিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ ব্যবহার করেছি। দিলাম 0.75 কাপ পরিমাণ চিনি, দিচ্ছি আধা চা চামচ পরিমাণ কেওড়া জল, 1 চিমটি লবণ, সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই হালুয়াটি তৈরি করার জন্য আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও করে নিতে পারবেন, কেউ চাইলে আমার মতো আধা কাপ পরিমাণ ঘি আর আধা কাপ পরিমাণ তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, এমনভাবে এটাকে মেশাতে হবে যেন এটার মধ্যে কোনো রকম দানা বা গুটি না থাকে। এই হালুয়াটি তৈরি করার জন্য চুলার আঁচটা একবারে লোতে রাখতে হবে। তো আমার এখানে চুলার হিট 200 থেকে 2000 পর্যন্ত আছে, আমি 200-তে রেখে এটাকে তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে তৈরি করা যাবে না, তাহলে যেহেতু এটা ডিম, এটা বড় বড় দানা হয়ে যাবে আর কখনোই হালুয়া ভালো হবে না। অনবরত এটাকে নেড়ে যেতে হবে, না হলে এটা নিচে থেকে লেগে যাবে। বেশ খানিকটা পর দেখতে পাচ্ছেন হালুয়াটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে, আপনারা চাইলে এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে পারেন যদি এরকম হালুয়া খেতে পছন্দ করেন। আমি এটাকে আরও একটু রান্না করব। তো অনবরত এটাকে কিন্তু নেড়ে চেড়ে হালুয়াটি তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন যখন এটা আরও একটু এরকম ঘন হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর সরাসরি এটাকে আমি একটি ডিশে তুলে নিয়েছি। এখন চারিদিক থেকে এভাবে এটাকে সমান করে নিতে হবে। এবার এটাকে আমি এভাবে রেখে দেব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তো 10 মিনিট পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে, এটাকে আমি একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আজকের হালুয়াটি আমি চারকোনা শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি এটাকে কেটে নিতে পারেন। তো প্রথমে এটাকে আমি একটু নরম থাকতে এভাবে দাগ কেটে নিচ্ছি। এবার এটাকে এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পরে হালুয়াটিকে আমি ডিশ থেকে তুলে পরিবেশন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে কিছুটা শক্ত দেখা গেলেও দেখুন এটা ভিতর থেকে কতটা সফট আর খেতে কিন্তু ভীষণ মজার।
যারা এই হালুয়াটি তৈরি করে খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কেমন, আর যারা এখনও এটা তৈরি করে খান নাই প্লিজ তৈরি করে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।